একদিনের সেই রোল মডেল, যুব সমাজের যিনি রোল মডেল আদর্শ বিচারপতি, তিনি আজকে নিজেই আসামির কাঠগড়ায়। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে শোকজ করা হয়েছে, তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। কী অন্যায়ের বিরুদ্ধে বা তার এগেনস্টে কী অভিযোগ আছে? কুরুচিকর মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কুরুচিকর মন্তব্য। সেই মাননীয় বিচারপতি যিনি যুব সমাজের রোল মডেল, যিনি ইতিহাস তৈরি করেছেন ভারতবর্ষের বিচার ব্যবস্থাতে, যাকে আমরা দেখেছি দুর্গাপুজো মণ্ডপে থিম হিসেবে জায়গা পেতে, যাকে দেখেছি যার ছবি বিভিন্ন অটোতে টোটোতে ঘোরে, সেই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি রোল মডেল, তিনি আজকে নিজেই আসামের কাঠগড়ায়। তার এগেনস্টে অভিযোগ আছে, মমতার এগেনস্টে কুরুচিকর মন্তব্য তিনি করেছেন। দর্শক, বিরাট বড় খবর, সারা রাজ্য জুড়ে তোলপাড় চলছে। যদি আপনাদের দেখায় আনন্দবাজার পত্রিকা, আপনারা দেখতে পাবেন এই মর্মেই একটা প্রতিবেদন তারা প্রকাশ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে লোকসভা ভোটের প্রচার সভা থেকে কিছু মন্তব্য করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আর সেই মন্তব্যের জন্য তাকে দোষী সাব্যস্ত করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এ ব্যাপারে অভিজিৎকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে কমিশন জানিয়েছে যে প্রাক্তন বিচারপতির ওই মন্তব্য সর্বার্থে বেঠিক, বিচারবুদ্ধিহীন, শালীনতার সীমা লঙ্ঘনকারী এবং কুরুচিকর। বুধবার হলদিয়ার চৈতন্যপুরে একটা সভা থেকে মুখ্যমন্ত্রীর নাম করে আক্রমণ করেছিলেন অভিজিৎ। তিনি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? হলদিয়ার ওই সভার একটা ভিডিও প্রকাশ্যে আসে। সেখানে অভিজিৎকে বলতে শোনা যায়, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল 2000 টাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ 8 লক্ষ টাকা গুঁজে দিলে চাকরি হয়ে যায়, কেউ 10 লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়, কেন তোমার দাম 10 লক্ষ টাকা? তুমি কেয়া সেটকে দিয়ে মুখে মেকআপ করাও বলে? আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে, আমাদের প্রার্থী, সেজন্য তাকে 2000 টাকায় কেনা যায়। একজন মহিলা হয়ে উনি এক মহিলা সম্পর্কে কথা বলেন কি করে? উনি আদৌ মহিলা কি না তা নিয়ে সন্দেহ আছে আমার। 2024 লোকসভা নির্বাচনের সমস্ত খবর জানতে আপনারা অবশ্যই কিন্তু চোখ রাখতে পারেন আমাদের চ্যানেলে। দর্শক, অভিজিতের এই মন্তব্যের উল্লেখ করে রাজ্যের শাসক দল তার কড়া নিন্দে করে। অভিজিতের মন্তব্যের ইংরেজি তর্জমা সহ কমিশনেও তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল তৃণমূল। শুক্রবার সেই অভিযোগেরই জবাব কিন্তু এলো কমিশনের কাছ থেকে। কমিশন জানিয়েছে, তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ ওই মন্তব্যে শুধু রুচিহীনতার পরিচয় দেননি, তিনি নির্বাচনের সময় জারি থাকা আদর্শ আচরণবিধিও লঙ্ঘন করেছেন। এই মর্মে কমিশন আগামী সোমবার 20 মে বিকেল 5টার মধ্যে অভিজিৎকে তার আচরণের কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে। কমিশন জানতে চেয়েছে কেন ওই মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না, সেই কারণ দর্শাতে হবে, অর্থাৎ শো কজ নোটিশ। কমিশন এটাও জানিয়েছে, যে যথাসময়ে অভিজিৎ যদি নোটিশের জবাব না দেন তবে কমিশন ধরে নেবে এ ব্যাপারে তার কিছু বলার নেই এবং পরবর্তীকালে তার ভিত্তিতেই অভিজিতের বিরুদ্ধে কিন্তু আদর্শ আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ সেটার এগেনস্টে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। বৃহস্পতিবারই অভিজিতের মন্তব্যের কড়া সমালোচনা করেছিল তৃণমূল। এ ব্যাপারে এক্স অর্থাৎ সাবেক টুইটার বা এখন যে এক্স হ্যান্ডেল, সেখানে তারা লিখেছে, ভদ্রতার সীমা লঙ্ঘন করেছেন অভিজিৎ। তিনি এতটাই নিচে নেমেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর দাম ঠিক করছেন। জনসমক্ষে একথা বলে তিনি শুধু মুখ্যমন্ত্রীকেই অসম্মানিত করেননি, বাংলার মহিলাদেরও অসম্মান করেছেন। অভিজিতের ওই মন্তব্যের জন্য তাকে নারী বিরোধী বলে মন্তব্য করে এ ব্যাপারে জাতীয় নির্বাচন কমিশনকে পদক্ষেপ করার আর্জি জানিয়েছিল তৃণমূল। পরে অভিযোগ করেছিল কমিশনে। শুক্রবার তৃণমূলের সেই অভিযোগ যথার্থ বলে মান্যতা দিল কমিশন। 2024-এ দর্শক, 2024-এ লোকসভা ভোটে আমাদেরকে অনেক কিছু দেখতে হচ্ছে। এখন এই পরিস্থিতি দেখা যাক বিচারপতি অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শোকজ নোটিশের উত্তর কিভাবে দেন বা পরবর্তী ক্ষেত্রে তার এগেনস্টে কী পদক্ষেপ হয়। আপনাদেরকে সমস্ত আপডেট দেব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আপডেট মিস হবে না। ধন্যবাদ।